আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশ ভারতে বর্ডারের কী অবস্থা, সবাই বর্ডার পার হতে পারছে কি না, এই সম্পর্কে সকল আপডেট তথ্য আপনাদেরকে আমার এই ভিডিওতে জানিয়ে দেব। সংক্ষেপে প্রথমে বলে নিই, ট্যুরিস্ট ভিসা যারা ট্যুরিস্ট ভিসায় ভারতে যেতে চাচ্ছেন তাদেরকে অনেককে যেতে দিচ্ছে না, অধিকাংশ ট্যুরিস্ট ভিসা ভারত ভ্রমণ করতে পারছে না। এবার যাদের medical visa এরা ভারতে ভ্রমণ করতে পারছেন। বিস্তারিত জানিয়ে দিই, যারা ট্যুরিস্ট ভিসা সিঙ্গেল, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা আপনার ভিসা হচ্ছে ট্যুরিস্ট, আপনি একা একা ভারত ভ্রমণ করতে চাচ্ছেন, তাহলে আপনি বাংলাদেশের যে বর্ডার দিয়ে যান না কেন খুব কড়াভাবে ভেরিফিকেশন হচ্ছে। আপনি যদি ট্যুরিস্ট ভিসায় ভারত ভ্রমণ করেন বর্তমানে এই সময়ে, তাহলে বর্ডার গার্ড বাংলাদেশ আপনাকে আটকিয়ে দিবে। বর্ডার গার্ড বাংলাদেশ আপনাকে আটকিয়ে দিবে। আপনি যদি সিঙ্গেল ট্যুরিস্ট ভিসায় ভারতে ভ্রমণ করতে চান বর্তমানে বর্ডার গার্ড বাংলাদেশ আপনাকে আবার ফিরিয়ে দেবে, অর্থাৎ আপনাকে ভারত ভ্রমণ করতে দিবে না। আপনি যদি ট্যুরিস্ট ভিসা ফ্যামিলি সহ যান তাহলে আপনাকে চেকিংয়ের পর তারা যদি সন্তুষ্ট থাকে আপনার সম্পর্কে, আপনার ফ্যামিলি মেম্বারদের সম্পর্কে, তাহলে ভারতে ভ্রমণ করতে যেতে দিতে পারে, আবার নাও পারে। এটা তারা তখন বর্ডারে যারা থাকবে, আপনার চেকিং যারা করবে তাদের চেকিংয়ের উপর, তাদের ভেরিফিকেশনের উপর, তাদের ডিসিশনের উপর নির্ভর করবে। তাহলে বলা যায় মোট কথায় আপনি যদি সিঙ্গেল ট্যুরিস্ট ভিসা হন বর্তমানে বর্ডার পার হয়ে ভারতে যা না যাওয়াই ভালো, যাওয়া যাচ্ছে না এবং না যাওয়াই ভালো, আপনাকে যেতে দিতে পারে আবার নাও পারে। হান্ড্রেড অধিকাংশ যারা ট্যুরিস্ট ভিসা সিঙ্গেল ভারত ভ্রমণ করছেন বর্ডার থেকে তাদেরকে ফিরিয়ে দিচ্ছে। ফ্যামিলি ভিসা হলে সেটা একটু ভেবেচিন্তে দেখবে। আপনি যদি সিঙ্গেল মেডিকেল ভিসায় ভারতে ভ্রমণ করেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনাকেও যে ফিরিয়ে দেবে না এর কোনো মানে নাই। আপনি যদি একা একা চিকিৎসার জন্য ভারতে ভ্রমণ করেন তাহলে অবশ্যই মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট, তারপরে মেডিকেল পেপারস, এই জিনিসগুলো সাথে রাখবেন। আপনি যদি ফ্যামিলি সহ মেডিকেল ভিসায় ভারত ভ্রমণ করেন তাহলে খুব একটা সমস্যা আপনার হবে না, আপনাকে ভেরিফিকেশন করার পরে ভারতে যেতে দিবে। মেডিকেল ভিসা ফ্যামিলি সহ যদি যান একদমই সমস্যা হবে না বললেই চলে। তবে আপনি যদি সিঙ্গেল যান তাহলে অবশ্যই মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট, মেডিকেল পেপারস এই ডকুমেন্টসগুলো সাথে রাখবেন। তাহলে ভারত ভ্রমণের ক্ষেত্রে যদি আপনার বিজনেস ভিসা হয় তাহলে বর্ডার পার হতে খুব একটা সমস্যা নাই। যেহেতু আমাদের দেশে বর্তমানে সরকার পাল্টিয়েছে এবং অনেকে অরাজকতা করছে, অনেকে যারা দোষী অপরাধী ভারতে পালিয়ে যাচ্ছে, যার কারণে বর্ডার গার্ড বাংলাদেশ খুব কড়াকড়িভাবে বাংলাদেশ ভারতের প্রতিটি বর্ডারে কড়াকড়িভাবে তারা ভেরিফিকেশন করছে, কে যাচ্ছে, কী ভিসায় যাচ্ছে, অনেককেই কিন্তু যেতে দিচ্ছে না ট্যুরিস্ট ভিসায়। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকেও একটা জিনিস ভাবা দরকার যে এখন বর্তমানে ভারত ভ্রমণ করার থেকে দেশের মধ্যে থাকাই বেটার। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেউ যদি অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করে, এই জিনিসগুলোকে প্রতিহত করা, নিজ নিজ জায়গা থেকে সবাই আমরা দেশপ্রেম দেখাবো এবং যারা ডাকাতি করছে, রাহাজানি করছে, খুন করছে, এদেরকে আমরা প্রতিহত করার চেষ্টা করব। বিভিন্ন অপকর্ম আমরা প্রতিহত করার চেষ্টা করব এবং সবাই মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে চলব। তো ভারত ভ্রমণে বর্তমানে বর্ডারের অবস্থা এরকম: tourist visa, medical visa, business visa, বিভিন্ন যে ভিসাই হোক আপনার, আপনাকে অবশ্যই একটা কঠিন ভেরিফিকেশনের ভিতর দিয়ে বর্ডার পার করতে হবে। তো বাংলাদেশ বর্ডারে, বাংলাদেশ ভারত বর্ডারে বিএসএফ থেকে কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে বিজিবি থেকে। বিজিবি থেকে আপনাকে অবশ্যই ভেরিফিকেশন করে বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাকে ভালোভাবে ভেরিফাই করার পরে আপনাকে বর্ডার পার করতে দেবে। তো ধন্যবাদ, এই ছিল বর্ডারের তথ্য। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।